আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন, গবাদি পশু পাখির অধিকাংশ রোগগুলো দেখা দেয় মশা মাছির কামড়ে। পোলট্রির শেড ও গবাদি পশুর খামার ও গোয়ালে মশা মাছি তাড়াতে অত্যন্ত কার্যকারী ঔষধ নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। মশা মাছি তাড়াতে এই ঔষধ কখন, কিভাবে, কতটুকু ব্যবহার করবেন এবং কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন এবং কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন না ইত্যাদি তথ্যগুলো বিস্তারিত জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে ectonil vet পাউডার নিয়ে। প্রতি গ্রাম ectonil vet পাউডারে রয়েছে মেট্রিফোনেট ইউএসপি ট্রাইফ্লোরফন হিসেবে 1 গ্রাম। এবার জেনে নেওয়া যাক ectonil পাউডার কোন কোন ক্ষেত্রগুলোতে ব্যবহার করবেন। এই পাউডার স্প্রে বা ত্বকে ব্যবহারে কামড় দেওয়া এবং চুষে নেওয়া উকুন, ম্যাগট, মাইট, মশা, মাছি, ত্বকের গোলকৃমি, হামসর, ত্বকের লার্ভা অর্থাৎ ত্বকের সকল প্রকার পরজীবীর বিরুদ্ধে বিশেষ কার্যকর। এবার আসা যাক ectonil পাউডার কতটুকু ব্যবহার করবেন। গবাদি পশু অর্থাৎ গরু, ছাগল, ভেড়া, ঘোড়া, শূকর গোটা শরীর ধুয়ে ফেলা ও স্প্রে করার জন্য প্রতি 1 লিটার পানিতে 1.5 গ্রাম হারে ectonil পাউডার মিশিয়ে প্রাণীর শরীর ধুয়ে দিতে হবে অথবা স্প্রে করতে হবে এবং 5 দিন পর পর পুনরায় প্রয়োগ করতে হবে। এবং গবাদি পশুর মুখে খাওয়ানোর জন্য পশুর প্রতি 20 কেজি দৈহিক ওজনের জন্য 1 গ্রাম হারে খাওয়াতে হবে এবং মুরগির ক্ষেত্রে 1.5 গ্রাম প্রতি 1 লিটার পানিতে মিশিয়ে সাবধানে স্প্রে বা 1 থেকে 2 মিনিটের জন্য মুরগিকে ডুবিয়ে রাখতে হবে। মেঝে, দেয়াল, ছাদ, বাসা, জানালা, দরজা এবং অন্যান্য স্থান যেখানে পরজীবী বা মাছি জড়ো হয় সেখানেও স্প্রে করতে হবে। এবার জেনে নেওয়া যাক ectonil কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে না এবং ব্যবহারে কি কি ক্ষতি হতে পারে। ectonil vet পাউডার প্রজনন বা টেরাটোজেনিক প্রভাব তৈরি করতে দেখা যায়নি, তবে দুগ্ধদানকারী দুগ্ধজাত গাভীকে ব্যবহার করা যাবে না। এই ঔষধ এই ভিডিওতে বলা নিয়ম অনুযায়ী ব্যবহার করা হলে কোনো প্রতিকূল প্রভাব পরিলক্ষিত হয় না, তবে অত্যাধিক ব্যবহারে প্রাণীর দৃষ্টি ঝাপসা, দুর্বলতা, মাথা ঘোরা এবং ঘাম ইত্যাদি দেখা দিতে পারে।
Ectonil vet powder Square Pharmaceutical Limited Agrovet division 10 গ্রাম প্যাকেটে পাউডার ফরম্যাটে সরবরাহ করে। প্রতি 10 গ্রামের এমআরপি মূল্য 38 টাকা। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে আপনার প্রিয়জনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি এখানে শেষ করছি। খোদা হাফেজ।